ভাই হাইসেন না, কি ভাবতেছেন এটা আবার কেমন ধরনের গান? না, এটা কেমন ধরনের গান না, এটাই গান। জাপান, চায়না, কোরিয়া এরা কি কারণে এত এত স্বতঃস্ফূর্ত, এত উজ্জ্বল? এরা এদের সংস্কৃতিটাকে ভাই সুন্দর করে ধরে রাখছে। এটা এদের সাংস্কৃতিক গান। এরা প্রতি বছর এই গানের যে উৎসব হয়, এই উৎসবটাকে অনেক বড় করে পালন করে। এটাকে বলে জাপানে বন ওদরি। এটা প্রত্যেকটা প্রিফেকচারে হয়ে থাকে। হ্যাঁ, কারিয়া প্রিফেকচারে যেটা হয় সেটা হচ্ছে কারিয়া বন ওদরি, ওসাকাতে যেটা হয় সেটা ওসাকা ফু ওদরি, টোকিওতে হয় যেটা টোকিও ফু ওদরি। এরকম অনেক ধরনের ওদরি আছে যেটাকে সবাই বন ফেস্টিভ্যাল বলে জানে। বন ফেস্টিভ্যালে এরা এই ধরনের গানে এইভাবে নাচে, কারণ এরা পূর্বপুরুষ ধরে এই গানগুলো শুনে থাকে এবং এই গানগুলোতে পারফরমেন্স করে থাকে, কারণ এরা এদের সংস্কৃতিটাকে ধরে রাখতে চায়। এ কারণে এরা এত উন্নত জাতি। আমরা কি করি, আমরা আমাদের ভাষাটাকে ভুলে গিয়ে ইংলিশের দিকে ঝুঁকে পড়ি। কথায় কথায় কিন্তু আমরা ইংলিশ ইউজ করি, আমি নিজেও করি, সবাই করে। কেন? একটু স্মার্টনেস দেখানোর জন্য। জাপানিরা কিন্তু ওইভাবে ইংলিশটা বোঝেও না, ইংলিশটা ওরা ওইভাবে ইউজও করে না। এই কারণে এরা এত উন্নত। এরা নিজের দেশে নিজের সব কিছু নিয়েই স্বতঃস্ফূর্ত থাকতে চায়। আপনি যারা জাপানে আছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন আসবেন তারা এসে দেখবেন যারা জাপানিটাকে কত বেশি প্রাধান্য দিয়ে থাকে। জাপানের যে ভাষা, এটা আপনি যত বেশি ভালো পারবেন আপনার তত বেশি মূল্যায়ন। আপনার ভাষা আপনি জানেন না, আপনার সাথে যে খারাপ আচরণ করবে সেটাও কিন্তু করবে না, কিন্তু আপনাকে ওইভাবে গ্রেডিং করা হবে, ওইভাবে আপনাকে মানদণ্ডের মধ্যে ফেলে আপনাকে ওইভাবে স্যালারি নির্ধারণ করা হবে যে আপনি কতটুকু ভাষা পারেন। আপনি একটা প্রাথমিক জবের সেক্টরেও যদি যান, যে পার্ট টাইম জব করবেন বা স্কুলের বিষয়গুলো যেগুলো থাকে, এখানে ভাষাটাকে ওরা অনেক প্রাধান্য দেয়। তো জাপান আসতে চাইলে বা জাপানে যারা থাকেন, হ্যাঁ, এরা তো ভালো মতো জানে না, যারা জাপান আসতে চান এই জন্য ভাষাটাকে এরা খুবই বেশি প্রাধান্য দিয়ে থাকে। আবার ভাষাটা শিখতে হবে, ভাষা ছাড়া আপনি এদেশে কিচ্ছু করতে পারবেন না। আপনি বাজার করতে যাবেন ভাষার প্রয়োজন, কাজে যাবেন ভাষার প্রয়োজন, সব কিছুতে ভাষাটাকে খুব বেশি প্রাধান্য দেওয়া হয়। এবং এদের যে সংস্কৃতি, এই সংস্কৃতিটাকে এরা ধরে রাখছে সব কিছুতে। আপনি গান বলেন, পোশাক আশাকে বলেন, কথাবার্তা বলেন, এদের গান, মিউজিক, এরা সব কিছু নিজেদেরটা শোনে, বাহিরেরটা শোনে না। এখন বর্তমানে যে জেনারেশনটা আসছে, এই জেনারেশনটার কিছু অংশ অন্যান্য আমেরিকা বা আদার্স কান্ট্রির দিকে ঝুঁকে পড়তেছে, কিন্তু তাও সেটা বড় একটা পার্সেন্টেজ না, অল্প। তো ভালো থাকবেন। এই শর্ট ভিডিওতে জাপানের বন ওদরি সম্পর্কে আমি কিছু দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। পাত্ত উতাই মাসো সবাই শিনচানের গানে। বাই বাই, ভালো থাকবেন।